একই ওয়াইফাই দিয়ে কখনো ভিডিও দেখবেন না। একই ওয়াইফাই দিয়ে ঘরের ভিতরে চারটা পাঁচটা মোবাইল আছে, ওই মোবাইলে আপনি ভিডিও দেখতে পারবেন না, শেয়ার করতে পারবেন না, লাইক করতে পারবেন না। এটা করা যাবে না, এটা করলে পরে সমস্যা হবে। আসলে যারা এই কাজগুলো করেন, একই ওয়াইফাই দিয়ে ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, এগুলো করবেন না, এগুলো আপনার সমস্যা হবে। আসলে এগুলো নিষেধ, একদম নিষেধ। আপনি আপনার ভিডিও দেখতে পারবেন অন্য মোবাইলে, অন্য সিমে কালেকশন দিয়ে আপনি আপনার মোবাইল দেখতে পারবেন, কিন্তু একই ওয়াইফাইতে আপনার ঘরের ভিতরে চারটা পাঁচটা মোবাইল আছে, তাদের সাথে শেয়ার করে তাদের ভিডিও দেখবেন, শেয়ার করবেন, এগুলো পারবেন না। এগুলো ফেসবুক আনইউজেবল অ্যাক্টিভিটি ধরবে, আপনার ইস্যু দিয়ে দিবে। আসলে যারা এই কাজগুলো করেন, এই কাজগুলোর বিরত থাকবেন, তাহলে আপনাদের সব কিছু ঠিক থাকবে। আসলে আপনার নিজের ভিডিও আবার নিজে দেখেন, নিজের ভিডিও নিজে কেমন দেখেন, আপনারা কমেন্ট রিপ্লাই দিতে যান, আপনার ভিডিও অটো প্লে হয়ে যায়। এগুলো অটো প্লে এটা বন্ধ করে রাখবেন, তাহলে আর ভিডিও প্লে হবে না। আপনি কমেন্ট করতে, কমেন্ট রিপ্লাই দিলে ভিডিও চলবে না, সব ঠিক থাকবে। আর আপনারা অনেকেই <clears throat> video গ্রুপে শেয়ার করেন, গ্রুপে শেয়ার করেন ভাই, ফেসবুকের নিজেরই গ্রুপ আছে, ফেসবুক নিজেই অ্যাডমিন, ফেসবুক নিজেই মালিক, ফেসবুকের কোনো জায়গায় দর্শক নাই, ওই জায়গায় ভিডিও শেয়ার করবেন, ভিডিও কেউ দেখবে না, লাইক হবে না, শেয়ার হবে না, ভিউ হবে না, ভিডিও চিত্রে পড়ে থাকবো, কোনো লাভ হবে না। আবার আপনারা অনেক অনেক গ্রুপে ভিডিও শেয়ার করেন, থার্ড পার্টি গ্রুপে ভিডিও শেয়ার করেন, এগুলো করা যাবে না। ফেসবুক আনইজিলি অ্যাক্টিভিটি ধরে নেবে, আপনারা এগুলো করবেন না, এগুলো তো বিরত থাকেন। আর যারা নাকি আপনারা দাও কাশি বা অন্য কিছু দেখায় ভিডিও করেন, তাহলে এগুলো সমস্যা ধরবে। আপনারা যদি তরকারি কাটাকাটি করার সময় দাও বটি দেখা যায়, এগুলো ফেসবুক ধরবে না। আবার অনেকেই আছেন ছোটো বাচ্চা পোলান নিয়ে ভিডিও করেন, উদলা গায়ে খালি গায়ে, এগুলো করা যাবে না। এগুলো করলে ফেসবুক আনইজিলি অ্যাক্টিভিটি ধরবে। আসলে আমরা যারা কাজ করি, যেভাবে ফেসবুক পেজে ফেসবুকের মালিক যারা আছে তারা যেভাবে কাজ করতে বলছে, আপনি তো ওইভাবে কাজ করেন, তাহলে আপনি এই জায়গায় সফলতা আসবেন। আর যদি ফেসবুকের মালিকের কথা মতো কাজ না করেন, আপনার এই জায়গায় যতই কাজ করেন জিরো, আপনারা এই জায়গায় সফলতা আনতে পারবেন না। এই জন্য ফেসবুক যেভাবে বলছে আমাদের ওইভাবে কাজ করতে হবে। শুধু ওই জায়গায় কাজ করলেই হবে না, ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করেন, তাহলে আপনাদের এই জায়গা সফলতার মুখ দেখতে পারবেন। আর যদি এই জায়গায় নিজের মন মতো কাজ করেন, যদি নিজের মন মতো চলার চেষ্টা করেন, ভাই হবে না ভাই। আপনি যদি একটা চাকরি করেন বা একটা কোম্পানিতে চাকরি করতেছেন, ওই মালিকের কথা মতো যদি আপনি না চলেন, তাহলে কিন্তু আপনাকে ওই মালিক মাস শেষে বেতন দেবে না, বরঞ্চ আপনাকে দুইবার তিনবার ওয়ার্নিং দিব, তারপর আপনার চাকরি থেকে ছাঁটাই করে দেবে ভাই। ফেসবুকের বিষয়টা ওই রকম। ফেসবুকে যারা চাকরি করতে আসছেন, আমরা চাকরি করতে আসছি, চাকরি করতে আসছি, চাকরি করতে থাকেন, কিন্তু ফেসবুকের গাইডলাইনের ভিতরে থেকে আমাদের এই কাজগুলো করতে হবে। যদি আমরা না করি, তাহলে তো আমাদের ফেসবুক এই যা সফলতা দিবে না ভাই, সফলতা জিরো। যদি ফেসবুকের কথা মতো গাইডলাইন মতো এই যা কাজ না করা যায়, তাহলে আমাদেরকে সফলতা জিরো দিবে। আসলে যারা একই ওয়াইফাই দিয়ে ভিডিও দেখেন, ভিডিও লাইক করেন, শেয়ার করেন, এগুলো করা যাবে না। এগুলো করলে ফেসবুক আপনাকে সফলতা দিবে না, আর ফেসবুক আপনাকে আনইজিলি অ্যাক্টিভিটি ধরে আপনাদের পেজে সমস্যা দিয়ে দিবে। এই জন্য যারা আমরা নতুন কাজ করতেছি, আমাদের অনেক কিছু শেখার আছে। ইনশাল্লাহ যারা আমাদের বড় ভাই ব্রাদার আছে তাদের কাছ থেকে শিখে ইনশাল্লাহ আমরা এই জায়গায় কাজ করবো, তাহলে আমাদের সফলতা আসবে।